গত কয়েকদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে অনেকেরই ফেসবুক আইডি এবং পেজ থেকে অটোমেটিক্যালি ফলোয়ার কমে যাচ্ছে এবং এটা নিয়ে অনেকে অনেক ধরনের ভিডিও তৈরি করছেন, অনেকে অনেক মিস ইনফরমেশন ছড়াচ্ছেন। আজকে আপনাদেরকে আমি সঠিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব। যদিও অনেক কয়েকদিন থেকে বড় ভিডিও বানানো যাচ্ছে না, কারণ এত পরিমাণ কাজের চাপ। তো আমি চিন্তা করলাম এই ভিডিওটা খুবই জরুরি, কারণ হচ্ছে এটা যদি আপনারা না জানেন আপনাদের অনেক ক্ষতি হতে পারে। এই জন্য আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো কেন অটোমেটিক্যালি ফলোয়ার কমে যাচ্ছে। হয়তোবা ভিডিওর আলোচনা শুরুর দিকে বুঝতে পারবেন না ফলোয়ার কমার সাথে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার কি সম্পর্ক। আশা করছি ভিডিওর শেষে গিয়ে বিষয়টা পরিষ্কার করব। তো এখন আসা যাক, গত কয়েকদিন থেকে আমার এখানে কারা সেবা নিতে আসছে, অর্থাৎ সেবা প্রার্থী কারা। সেবা প্রার্থী তারাই যাদের আইডি ইতোমধ্যে সাসপেন্ডেড হয়ে যাচ্ছে, লকড হয়ে গেছে, ডিসেবল হয়ে গেছে। এরকম গত কয়েকদিন থেকে আমার এখানে আমার ফ্যান ফলোয়াররা আসছেন এবং বেশ কয়েকটা আইডি কিন্তু এরকম হয়েছে যে আইডিগুলো আর ফেরত আসে নাই। কেন আসে নাই? কারণ এই আইডিগুলো ডিসেবল হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে তাদের এনআইডি অনুযায়ী সেই আইডিগুলো ক্রিয়েট করা ছিল না। অর্থাৎ আপনার এনআইডি বা আপনার যে রিয়েল নেম, সেই নেম অনুযায়ী যদি ফেসবুক আইডি না আপনি ক্রিয়েট করেন কিংবা রিনেম না করেন, অরিজিনাল যদি নাম না থাকে, সেক্ষেত্রে যখন ভোটার আইডি কার্ডের ফটোকপি সাবমিট করবেন তখন কিন্তু ফেসবুক সেটা ফেরত দিবে না। এখন আসা যাক রিসেন্টলি কেন এত পরিমাণ আইডি ডিসেবল করে দিচ্ছে ফেসবুক সেই প্রসঙ্গে। হ্যাঁ, রিসেন্টলি ডিসেবল করছে এই কারণে যে আপনারা তো জানেন যে ফেসবুক কি চায়, অথেন্টিক এঙ্গেজমেন্ট। আমরা ইন অথেন্টিক এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমরা কি করছি যে অন্যের লাইভে যাচ্ছি, পিন চাচ্ছি এবং প্রচুর পরিমাণ রিপ্লে কমেন্ট করছি। অন্যের পোস্টে গিয়ে যারা কমেন্ট করছে তাদেরকে আমরা 10টা করে রিপ্লে কমেন্ট দিচ্ছি। এই কারণগুলোর কারণে কিন্তু মূলত ফেসবুক আইডিগুলো ডিসেবল হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি যদি খুব বেশি সাপোর্ট দিতে থাকেন তাহলে কিন্তু ফেসবুক দেখবে যে এটা হিউম্যান না রোবট। তখন ফেসবুক কি করছে, জানতে চাচ্ছে যে আপনি আসলে রোবট কিনা, আর তখনই আপনার আইডিগুলো ডিসেবল হয়ে যাচ্ছে। এই জন্য আপনাদেরকে বলবো আপনাদের আইডি সুরক্ষিত রাখতে যে কয়েকটা পরামর্শ দেবো এগুলো যদি মেনে চলেন ইনশাআল্লাহ আপনাদের আইডি ডিসেবল হবে না। তো প্রথমটা হচ্ছে আপনারা লাইভ, যে কোনো লাইভে যুক্ত হতে পারেন, কিন্তু লাইভে গিয়ে যদি পিন চান বারবার, তখন হবে কি ওই পিনের ফলে ওই লাইভ থেকে অনেকে আপনার এখানে চলে আসছে, আসার ফলে ফেসবুক দেখছে এটা ইন অথেন্টিক এঙ্গেজমেন্ট হয়ে যাচ্ছে। এর ফলে শুধুমাত্র ফেসবুক আইডি যে ডিসেবল হচ্ছে তা না, অনেকের পেজও কিন্তু মনিটাইজেশন চলে গেছে, কারো কারো পেজ আনপাবলিশড হয়ে যাচ্ছে। কাজে এই কাজটা করবেন না। আরেকটা হচ্ছে ফলো ব্যাক টু ব্যাক করবেন না। আপনারা ফলো ব্যাক টু ব্যাক করে যদি ফলোয়ার আনেন, এই ফলোয়ার কোনো কাজেই দেবে না। কারণ হচ্ছে আপনি যাদেরকে ফলো দিচ্ছেন, ফলো দেওয়ার ফলে একটা সময় দেখা যাচ্ছে আপনার ফলোয়িং এ 2000, 3000, 1500, 5000 ফলোয়িং থাকছে, তাদের ভিডিও কিন্তু আপনি দেখতেছেন না, শুধুমাত্র একটা ফলো দিয়ে তাদের থেকে ফলো নেওয়ার চেষ্টা করছেন। এতে করে হচ্ছে কি তাদের ভিডিও যেহেতু দেখছেন না, তাদের ভিডিওটা আপনার নিউজ ফিডে এখানে কোনোভাবে রিচ করছে না, ঠিক তেমনিভাবে আপনার ভিডিও তাদের ফিডে কিন্তু যাচ্ছে না। এই জন্য ফলোয়িং কমাতে হবে। আপনারা যদি 100-200-র মধ্যে ফলোয়িং রাখেন এবং নিয়মিত তাদের ভিডিও দেখে কমেন্ট করেন, সেক্ষেত্রে কি হবে, তাদের রিচটা আপনাদের ফিডে আসবে, ঠিক তেমনিভাবে আপনার রিচটা তাদের ফিডে যাবে। এই জন্য ফলোয়িংটা অবশ্যই কমাতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমরা কি করছি যে লাইভে গিয়ে অনেকের কাছ থেকে আমরা কি চাচ্ছি, স্টার চাচ্ছি, অনেক বেশি করে স্টার চাচ্ছি, আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না এরকম কমেন্ট করছি বা সাপোর্ট চাচ্ছি আমরা। এই কথাগুলোর কারণেই কিন্তু ফেসবুক বর্তমানে আইডিগুলো ডিসেবল করছে।
আপনাদেরকে আমি পরামর্শ দেবো, আপনারা কি করবেন, আপনারা অথেন্টিক কন্টেন্ট তৈরি করবেন, ঠিক আছে? শুধুমাত্র রিয়েল অথেন্টিক কন্টেন্ট তৈরি করবেন এবং আপনাদের যে কমেন্টগুলো আসবে এই কমেন্টগুলো রিপ্লাই দিবেন। অন্যের পোস্টে গিয়ে কখনোই রিপ্লাই কমেন্ট করবেন না। এটা হচ্ছে টোটালি ইন অথেন্টিক এঙ্গেজমেন্ট বা ইন অথেন্টিক ওয়ে। এভাবে যদি মিসলিডিং ওয়ের মাধ্যমে আপনারা এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের আইডিগুলো ডিসেবল হবে। তো ভিডিওর যেহেতু টাইটেলটা দিয়েছি বা শুরুটাই করেছি ইন্ট্রোতে যে কেন সবার ফলোয়ার কমে যাচ্ছে, নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা এখান থেকে বুঝতে পেরেছেন। হ্যাঁ, যদি ফেসবুক প্রত্যেকদিন হাজার হাজার আইডি ডিসেবল করে দেয়, ফেক আইডিগুলো ডিসেবল করে দেয়, বা যারা ইতোমধ্যে সাপোর্ট টু সাপোর্ট এরকম করছেন তাদের আইডিগুলো যদি ডিসেবল করে দেয়, তাহলে তো আপনার আইডি থেকে আপনার পেজ থেকে অবশ্যই ফলোয়ার কমে যাবে। ধরুন আমাকে ফলো দিয়ে রেখেছে কত, 2,80,000 সামথিং। এখন এর মধ্যে যদি 1000টা আইডি ডিসেবল হয়ে যায় তাহলে কিন্তু আজকেই কিন্তু আমার 1000 ফলোয়ার কমে যাবে, কারণ তারা তো আর কাউন্ট হবে না, তাই না? এই জন্য ফলোয়ার কিন্তু অনেকের কমে যাচ্ছে, যেটা অনেকে হয়তো বুঝতে পারছে না, অনেকে বলছে আনফলো করছে, সেটাও একটা কারণ আছে। তবে মেজর কারণ যেটা আমি জানতে পারছি যে অনেকের আইডি ডিসেবল হচ্ছে এবং গত কয়েকদিন থেকে এই ধরনের ক্লায়েন্ট বেশি আসছে আমার কাছে। এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করলাম, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা ওই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকবেন। তো এই ছিল আজকের আপডেট, আশা করছি বোঝাতে পেরেছি। এই ফাঁকে আবারও বলি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেয়, আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভয় হতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, এরা হচ্ছে প্রতারক। ভুলেও কখনো অনলাইনে এসব তথ্য কাউকে দেবেন না। সেবা নিতে গেলে অবশ্যই আমার এখানে আসতে হবে, আমার কোনোরূপ অনলাইন সার্ভিস নাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।